বসে পড়ো, বসে পড়ো।
বসবো। ঠিক আছে। পয়লা বাড়াতে যাবে হয়তো। পয়লা বাড়াতে, পয়লা বাড়াতে। পয়লা বাড়াতে নেবে, পয়লা বাড়াতে। পয়লা বাড়া, পয়লা বাড়া, পয়লা বাড়া। ঘোরাও, তুমি ঘুরি লাও।
আমরা সবাই নবীর সেনা। আমরা সবাই নবীর সেনা। ওয়াকফ বিলের বিরুদ্ধে, কালা কানুনের বিরুদ্ধে, ওয়াকফ বিলের বিরুদ্ধে, কালা কানুনের বিরুদ্ধে, ওয়াকফ বিলের বিরুদ্ধে, কালা কানুনের বিরুদ্ধে, ওয়াকফ বিলের বিরুদ্ধে, লড়াই, লড়াই, লড়াই চাই।
আচ্ছা, আচ্ছা।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। আমরা সবাই নবীর সেনা। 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 সুষ্ঠুভাবে যেভাবে আমরা যাচ্ছি, আমরা ইসলাম ধর্মের লোক, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা চলি, সেইভাবে আমরা যাব। কোনো রকম ঝগড়া হবে না। সবাই নিজ নিজ দায়িত্বে এগোবো। দুটো লাইন করো, লাইনটা বড় করো। লাইনটা বড় করলে দেখে মনে হবে আমাদের আন্দোলনটা বৃহত্তর আন্দোলন। সবাই মিডিলে ঢুকে ফেলো না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা ভাবে দুটো লাইন লম্বা করে করো, জায়গা রাখো। মিডিল থেকে সব বেরিয়ে যাও, মিডিল থেকে বেরিয়ে যাও, দুটো লাইন হয়ে যাও। তোমাদের কাছে অনুরোধ ভাইজান, তোমরা সকলে দুটো লাইনে বেরিয়ে যাও, দুটো লাইন করো, একটু লাইনটা ফাঁকা করো, লাইনটা বৃহত্তর করো। আমাদের হাজার হাজার লোক।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমরা সবাই নারীর সেনা, নবীর সেনা। আমরা সবাই নবীর সেনা। আমরা সবাই নবীর সেনা।
طويل الشوق يبقى في اغترابي.
হুম।
শুরু করা আছে। রোড করতে হচ্ছে, ও করবো না। চলো, বাই চলো। চলো।
उमर, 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 उमर की जुर्रत पे जाऊं कुर्बान, कि जिससे शैतान भी है लर्ज़ां। उमर के आने। طويل الشوق يبقى في اغترابي.
ওয়াকফ বিলের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, ওয়াকফ বিলের বিরুদ্ধে, এই কালাকানুনের বিরুদ্ধে, এই লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। আমরা সবাই নবীর সেনা। আমরা সবাই নবীর সেনা। আরে আমরা সবাই নবীর সেনা। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ওয়াকফ বিলের বিরুদ্ধে। আরে ওয়াকফ বিলের বিরুদ্ধে। আরে কালাকানুনের বিরুদ্ধে। আরে কালাকানুনের বিরুদ্ধে।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই গোল্লাপাড়া দিয়ে হুমায়ুন মঞ্জিলের ওদিকটা ঢুকবো। হ্যাঁ, হুমায়ুন মঞ্জিল দিয়ে ঢুকে একদম বিএসএফ ক্যাম্পের পাশ দিয়ে রাস্তাতে উঠবো। হুমায়ুন মঞ্জিলের লোকজনও দাঁড়িয়ে আছে, আমরা সবাই ডান দিক দিয়ে যাবো। হ্যাঁ, গোল্লাপাড়ার ডান দিক দিয়ে। ওয়াকফ বিলের বিরুদ্ধে আরে ওয়াকফ বিলের বিরুদ্ধে, কারাগারের বিরুদ্ধে কারাগারের বিরুদ্ধে ওয়াকফ বিলের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে। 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 এই, জোরে কথা বলো।
দেশ বাঁচাও!
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! লড়তে হবে একসাথে। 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 লড়তে হবে একসাথে।
আপনারা যারা এই প্রতিবাদ মিছিলে যেতে চান, আমাদের মিছিল চলে এসেছে, আপনারা আমাদের সঙ্গে যোগ দিন। আমরা রাস্তায় আছি, আমরা দাঁড়াবো না, যেহেতু আমাদের খুব তাড়াতাড়ি আমাদেরকে লালবাগে পৌঁছাতে হবে। ওখান থেকে আমাদের মিছিলটা একসঙ্গে আমরা বেরোবো। আপনারা গোল্লাপাড়াবাসী যারা আমাদের মিছিলে যোগদান দিতে ইচ্ছুক, আপনারা খুব তাড়াতাড়ি মিছিলে যোগদান করুন। আমাদের মিছিল আপনাদের গোল্লাপাড়া ঢুকছে।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
স্বৈরাচারীর বিরুদ্ধে, ওয়াকফ কানুনের বিরুদ্ধে, কালা কানুনের বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে, মোদি হটাও! মোদি হটাও! আমরা সবাই নবীর সেনা। আমরা সবাই নবীর সেনা। আমরা সবাই নবীর সেনা।
আসবে। ছিল, ছিল, আটিয়ার। ওই ছিল। R15-এ অসুবিধা হয়েছে। ও আসছে আর কি।
চলো, চলো, আগাও, আগাও। আগাও, আগাও।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে,
দেশদ্রোহীর বিরুদ্ধে
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে,
জুলুমবাজির বিরুদ্ধে স্বৈরাচারীর বিরুদ্ধে মিথ্যাবাদীর বিরুদ্ধে দেশবিরোধী সরকারের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে।
মোদির বিরুদ্ধে মোদি হটাও, মোদি হটাও।
এ রাজা, রাজা,
লড়াই করে বাঁচতে চাই,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। এই স্বৈরাচারীর বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
ওয়াকফ কানুনের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
কালা কানুনের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
ওয়াকফ কানুনের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে
স্বৈরাচারীর বিরুদ্ধে জুলুমবাজির বিরুদ্ধে স্বৈরাচারীর বিরুদ্ধে মিথ্যাবাদীর বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদের বিরুদ্ধে।
সামনে যাও, সামনে যাও।
দেশ বাঁচাও।
পানির বোতল 10 টাকাওয়ালা এগুলো যদি পাও, এক পেটি তুলে নিও।
স্বৈরাচারীর বিরুদ্ধে।
বোতল ফেলতে মানা করবো ছেলে।
ওয়াকফ বিলের বিরুদ্ধে, কানুনের বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে, মিথ্যাবাদীর বিরুদ্ধে, অন্যায়ের প্রতিবাদে, অন্যায়ের প্রতিবাদে, কালা কানুনের বিরুদ্ধে আমরা সবাই নবীর সেনা। আমরা সবাই সেনা। আমরা সবাই নবীর সেনা। সবাই নবীর সেনা। আমরা সবাই নবীর সেনা। লড়াই, লড়াই, লড়াই চাই। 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 মোদি হটাও।
দেশ বাঁচাও।
মোদি হটাও।
দেশ বাঁচাও।
বিজেপি হটাও।
দেশ বাঁচাও।
কালা কানুনের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
ওয়াকফ বিলের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
স্বৈরাচারীর বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
চাঁদাবাজির বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
মিথ্যাবাদীর বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
দেশ বিরোধীর বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
দেশদ্রোহীর বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
কালা কানুনের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
ওয়াকফ বিলের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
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 নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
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 লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
স্বৈরাচারের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
সকলে শোনো, সকলে ধীরে সুস্থে আস্তে আস্তে যাব, খুব সুন্দরভাবে।
একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
একটু সবাই দাঁড়িয়ে যাও, সবাই একটু দাঁড়িয়ে যাও, সবাই দাঁড়িয়ে যাও। শুনুন, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য চলি আমরা।
রাস্তা, রাস্তা এক সাইড ক্লিয়ার করে, রাস্তা এক সাইড, রাস্তার এক সাইড, রাস্তা ক্লিয়ার করো, যেন মানুষের কষ্ট না হয়।
আসতে
রে।
এ এক সাইড ক্লিয়ার করো, এক সাইড ক্লিয়ার করো। অনেক অনেক মোটর লাইন ক্লিয়ার করো, লাইন। অনেক মোটরসাইকেল দাঁড়িয়ে আছে ওইদিকে, সব যেতে পারছে না। গাড়িতেও অসুবিধে। এ পিনু চাচা, লাইনটা ভাঙে না যেন, লাইনটা ভাঙে না। লাইন ভাঙলে অসুবিধা, রাস্তা যাতায়াতের অসুবিধা হচ্ছে মানুষের। পানি পানি পানি, 10 টাকাওয়ালা বোতলটা তুলে লিও। আমি বলে পয়সা পয়সা দিতেছে একটা।
আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা,
এদিকে ভালো লোক আছে, এদিকটাতে আমাদের অল্প।
আমরা সবাই নবীর সেনা। ওয়াকফ বিলের বিরুদ্ধে, কালা কানুনের বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে,
এটা দিয়ে কোনটা বেসে ক্যাম্পের ওদিকে যাবে না
এদিক দিয়ে
বেসে ক্যাম্পের ওদিক দিয়ে? তো উপরে আবার এই বড়খানটা ঢুকবে।
কালা কানুনের বিরুদ্ধে,
বরখানাতে মেরে নিব।
বেসে ক্যাম্পের ওই দিকটা দিয়ে করলেও হবে। জিয়াগঞ্জের চলে যেতে হবে সব গ্যাং লিয়া, বুঝতে পারলি তো?
ভিডিওর মোড়ে দাঁড়াতে বল, ভিডিওর মোড়ে।
এক জায়গায় কটি নিয়ে যেতে বল দেখি, এইটা একদম শেষ পর্যন্ত জিয়াগঞ্জ চলে না এলে
এই মিনাল ভাই, মিনাল ভাই, পানির বোতল তুলে লাও দেখি, দু তিন পেটে তুলে লাও। বোতল ফেলতে বারণ করবা, বোতল ফেলতে মানা করবা, বোতল ফেলতে। ভাই, এ ভাই, 10-এর বোতল আছে? 10-এর বোতল পানির, পানির 10-এর বোতল আছে? আইসো,
এ থেমে যাও, থেমে যাও নাহলে।
এই তো, এই পেটের দাম তুলে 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 লাও, জটা হোক।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই লড়াই চাই, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। স্বৈরাচারীর বিরুদ্ধে,
বোতল ফেলবা না, বোতল ফেলবা না। বাদশা, বোতল ফেলবা না, বোতল। বোতল ফেলো না। বোতল ফেলে কবার কিনলি? ফেলি না বোতল। এই, বোতল ফেলবা না, বোতল ফেলবা না, বোতল কেউ ফেলবা না, বোতল। না, না, ফেলো না, বারবার কিনা যাবে না তো। বারে বারে কিনলে বারে পয়সা কতটা যাবে দেখো, 10 টাকা করে। খালি বোতলগুলো তুলে দেবে, খালি বোতল। খালি বোতল দাও, খালি বোতল দাও, ফেলো না। এই বোতল ফেলবে না, বোতল ফেলবে না, ঠিক আছে? বোতল ফেলবে না কেউ। এই, বোতল ফেলবে না, বোতল ফেলবে না। আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
আমরা সবাই নবীর সেনা। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। মোদী হটাও! মোদী হটাও! মোদী হটাও! আমরা সবাই নবীর সেনা। আমরা সবাই নবীর সেনা। আরে আমরা সবাই নবীর সেনা। আমরা সবাই নবীর সেনা। এই স্বৈরাচারীর বিরুদ্ধে, এই স্বৈরাচারীর বিরুদ্ধে, জুলুমবাজির বিরুদ্ধে, ওয়াকফ বিলের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের
এই খালি বোতল, এই খালি বোতল, খালি বোতল, খালি বোতল, খালি বোতল। এই, আছে।
পয়সা লাভ নাই গো, পয়সা লাভ নাই।